আজকে সকালটা আমার কাছে একটু অন্যরকম, মানে মনে একটু আনন্দও আছে আবার দুঃখও আছে। দুঃখটা কি সেটা আমি তোমাদেরকে বলছি, ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর আনন্দটা হচ্ছে সকালের দিকে বিদায় পর্ব আছে, তারপরে রাতের দিকে যাব আমরা সবাই কনে যাত্রী, তো সে একটা আনন্দ আছে। আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম, তোমার দাদা ভাইয়া তোজো উঠে পড়েছে, আর এদিকে আমার ভাইকে ঘুম থেকে ওঠাতে এসেছে। তোজো কতটা হ্যাপি দেখতে পাচ্ছ আমার ভাইকে জ্বালাতন করে। তো যাই হোক, তো দেখো বন্ধুরা, কালকে তো রাতে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছিলো, যার কারণে সকলেই কিন্তু একটু লেট করেই ঘুম থেকে উঠেছি সকালের দিকে। তো আমার মাকে তো লেট করে ঘুম থেকে উঠলে হবে না, সে আর কি তাড়াতাড়ি উঠে পড়েছিল। কাজের ঠাকুমা তো আসেই, কিন্তু আমার মাকেও তো আর কি রান্নাবান্না করতে লাগবে, যার কারণে সকালে ঘুম থেকে উঠেছিল। যেহেতু বাড়িতে জামাই এসেছে, চা জল সকালে, তারপরে হচ্ছে মুড়ি খেতে দেওয়া, এরকম একটা ব্যাপার থাকবে। আর তোমার দাদা ভাই হচ্ছে সকালে মানে বিদায় পর্বটা দেখে বাড়ি চলে যাবে, তারপর কনে যাত্রী যাবে, তো বিকেলের দিকে আসবে আবার। তো এই যে দেখো এইদিকে তোমার দাদা ভাই রেডি হয়ে নিয়েছে, আমার মাও রেডি হয়ে নিয়েছে। তো এখন যাচ্ছি আমরা মামার বাড়ি, কারণ হচ্ছে সেখানে তো মানে বিদায়ের পর্ব শুরু হয়ে গেছে মনে হচ্ছে, ঢাক বাজছিল আমরা শুনতে পাচ্ছিলাম। তো এই যে দেখো আমরা চলে যাচ্ছিলাম, তখনই তোমার দাদা ভাইয়ের মনে পড়লো যে আমরা যে গিফটটা দেবো আর কি, তো সেটাই নিতে ভুলে গেছি। তো আমরা আবার ওটা নিয়ে আসলাম, হ্যাঁ বাড়ি গিয়ে। তো এখন চলে এসেছি মামার বাড়িতে, দেখতেই পাচ্ছ কত লোকজন আর কি চলে এসেছে। দেখো বিয়ের দিন রাতের বেলায় যে যা গিফট করে করে, কিন্তু আমাদের বাঙালিদের তো জানোই যৌতুক যখন পড়ে আর কি সকালের দিকে বিদায় পর্বের সময়, তখনও কিন্তু অনেকে আর কি মানে আসে, আশীর্বাদ করে, যৌতুক দেয়, হ্যাঁ গিফট দেয়। তো সেই সময় আর কি আমরা সকলেই ছিলাম, বাড়ির লোকেও আর কি সকলে আশীর্বাদ করেছে। তো যে যার মতন আর কি এবার চলে যাচ্ছে, বিদায় পর্ব হয়ে গেছে। তো আমরা ভাই বোনের একটু গল্প করছিলাম, তারপরে বাড়ি এসে এই যে দেখো আমি এখন ব্যাগপত্র গোছাচ্ছি, তোমার দাদাভাই বাড়ি যাবে, তো আমি ওকে এই ব্যাগটা দিয়ে পাঠিয়ে দেবো। আমাদের ছুটি আর মাত্র দুদিন, এটাই হচ্ছে আমার মন খারাপের বিষয়। তো হচ্ছে আমাকে ব্যাগপত্র গুছিয়ে দিতে হচ্ছে তোমার দাদাভাইকে, কারণ এই ব্যাগটা নিয়ে যাবে ও। তারপরে যখন আবার সন্ধেবেলার দিকে আসবে তখন আর কি মানে ও ফাঁকাতে আসবে। এই ব্যাগটা দিয়ে পাঠিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে আমি আর একদিন পরে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাব, তো তখন আর কি একটু ফাঁকাতে যেতে পারবো। গাড়িতে আর কি তিনজনে বসি, তারপরে হচ্ছে ট্রলি ব্যাগ নিয়ে যেতে অসুবিধে হয়, যার কারণে এই সময় পাঠিয়ে দিলাম। তোমার দাদাভাই হচ্ছে এই যে দেখো বিকেলের দিকে চলে এসেছিলো, মানে পাঁচটার দিকে চলে এসেছিলো। তো এখন আমরা সবাই রেডি সেডি হয়ে নিয়েছি, অতটা ভিডিও বানানোর সময় পাইনি। দেখো তোজো এতটা পরিমাণে জ্বালাতন করছিল কি বলবো। তারপরে বাচ্চা আছে, মানে সমস্ত কিছু খাবার গরম জল নিতে হয়েছে ব্যাগে, কত লেট হবে তা তো জানি না ওখানে গিয়ে, সেজন্য সব কিছু নিয়েছি। তোজোকে রেডি করা মানে একদম মানে রামায়ণ একটা, ঠিক আছে, এত মানে জ্বালাতন করে, সোয়েটার পরবে না সে এক কাহিনী, খাবে না সে এক কাহিনী। তো যাই হোক ওকে রেডি সেডি করিয়েছিলাম, তো গাড়িতে আস্তে আস্তে ও ঘুমিয়ে পড়েছিল।
তো আমি আর কি এই যে দেখো কোলে নিয়ে বসে আছি। এখন তো আমরা এসেছি কনে যাত্রী, তো কনে যাত্রীদের আলাদা একটা মান সম্মান আর কি, তো বসতে দিয়েছে একটা আলাদা জায়গায়। তো এখন দেবে টিফিন। তো আমি মা আর কি একসাথে বসেছি, আর তোমার দাদাভাই ভিডিও করে দিচ্ছিলো। হ্যাঁ, তো আরও সবাই অনেকেই এসেছে, সমস্ত মাসিমণিরা এসেছে। আমাদের মামার বাড়িতে মানে এত লোকজন, যে কোনো অনুষ্ঠান হোক না কেন, কেউ আসুক চাই না আসুক, কেউ পাত্তা দেয় না। তার কারণ হচ্ছে এত বোন, তাদের হাজব্যান্ড, তাদের ছেলে মেয়ে, তাদের আবার হাজব্যান্ড, তাদের ছেলে, মানে এত লোকজন আমার মামার বাড়িতে আর কি, মানে জমজমাট একটা বিষয়। যখনই কোনো অনুষ্ঠান হয় মানে ভাই বোনেরা সকলে একসাথে হয়ে যায়, কি আর বলি। এমনিতে ফাঁকা পড়ে থাকে মামার বাড়ি আর কি, কিন্তু যখন অনুষ্ঠান হয় তখন মানে কে কোথা থেকে চলে আসলো, এত আনন্দ হয় কি বলি আর তোমাদের। তো এই দেখো এখন দিয়ে দিয়েছে টিফিন। টিফিনের মধ্যে দেখতেই পাচ্ছ আর কি কী কী দিয়েছে, একটা জলের বোতলও দিয়েছে। তো এদিকে আমার বাবা আর কি বলছিল, মানে একটা গাড়ি জানো তো ভুল রাস্তায় চলে গেছিলো, মানে তোমরা তো দেখতেই পারলে কোনো যাত্রী যখন আসছিলাম কতগুলো গাড়ি এসেছিলো, তো একটা গাড়ি ভুল রাস্তায় চলে গেছিলো আর কি, তা আবার সঠিক রাস্তায় এসেছে আর কি ফোন টোন করে। আর এই যে দেখো এটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে আমার ছোটো দাদা। তো আরও সবাই আসছে, মানে ফটো তুলবো, একটু ভিডিও করব। আসলে গায়ে হলুদের সময় যখন আমি গিয়েছিলাম তখন ওই যে মাসিমণিটার বিয়ে হচ্ছে আর কি, সে যখন ভিডিও করতে মানা করে দেয় তখন অটোমেটিক্যালি একটু খারাপ লেগেছিলো, যার কারণে আমি মানে কারোর সাথে কিছু ভিডিও করছিলাম, কারণ কে কখন মানা করবে, তাই জন্য আমি ভিডিও করছিলাম না, নিজেরাই আর কি ভিডিও করছিলাম। তারপরে ভাই বোন দাদারা বললো না আমাদের কোনো প্রবলেম নেই, তুই একদম ফ্রিডমলি ভিডিও কর। তো আমার তখন শুনে খুবই ভালো লাগলো। যাই হোক ভাই বোনদের সাথে ভিডিও করেছি, ডান্সও করেছি, তো সব কিছু শর্টস ভিডিও অনেক কিছু আছে, সেগুলো পরপর তোমার সাথে শেয়ার করবো, একটু ওয়েট করে যাও, সব কিছু আসছে। তো এই দেখো এখন তোমার দাদাভাই আর কি ভিডিওটা করছিল। এই যে এখন এসেছি মাসিমণির শ্বশুরবাড়ি, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ডান্স করব, তো সেইখানে যাচ্ছিলাম, ঠিক আছে। আর এইদিকে আমার হচ্ছে বড় দাদা, ঠিক আছে, ছোটো দাদাকে দেখালাম, তো বড় দাদার বউ, তাকে আমি দেখিনি, মানে বড় দাদার বিয়ের সময় না আমি ছিলাম না, ঠিক আছে। তো হচ্ছে তার বউয়ের সাথে আমার কথোপকথন হলো এই মাসিমণির বিয়েতে এসে। আমি তো চিনবো কী করে, আমি তো জানি না না, তো আর কি চেনাপ হলো এখানে। তো এই দেখো আমার বাবাকে হচ্ছে আমার বাচ্চাকে হ্যান্ড ওভার করে দিয়েছি, তো যে ওঠেইনি এখন অবধি ঘুমাচ্ছে, তো বাবা আর কি কোলে নিয়ে বসেই আছে। আর এদিকে সমস্ত মাসিমণিরা মিলে একটা পিক তুলবে, তা সে একদম জমজমাট ব্যাপার, মানে দশ বোন, বুঝতে পারছো, দশজন দাঁড়াতে জায়গা পাচ্ছে না, তো স্টেজ পুরো একদম ফুল হয়ে গেছে। তো আর কি ওইদিকে ফটো তোলা হচ্ছিলো, এইদিকে এখন আমরা যাচ্ছি ডান্স করব, তো সেখানে যাচ্ছি, ঠিক আছে। তো এই যে দেখো তোমার দাদাভাই বেরিয়ে পড়েছে। আর এই যে হচ্ছে আমার বড় দাদার একটা মেয়ে, ওর দুটো মেয়ে আর কি। তো এই যে এই পুচকিটা বলছে আমার ভিডিও দেখে, ঠিক আছে, ওর মা ভিডিও দেখে, ওর মায়ের সাথে নাকি ও ভিডিও দেখে। তো এই দেখতে পাচ্ছ এখনও দাঁড়িয়ে আছে, ওকে ডাকলাম যে চলো ডান্স করবে, তো সে যাচ্ছে না, এখন আমাকে তো প্রথম দেখছে বলো, ছোটো বাচ্চা, তাই কি যায়, তো মায়ের সাথে এলো। এই যে দেখো আসছে সবাই আর কি ডান্স করবে বলে, তা ডান্স করবে বলে আসলো, আর সেই দিকে আর কি ফাস্টফুডের স্টল দেখে সকলেই দাঁড়িয়ে গেল। মানে পোড়া কপাল আমার, কি বলি আর তোমাদের। তো যাই হোক যে যার মতন আর কি খাওয়া দাওয়া করছিলো। তো দাদাভাই বললো তুমি ভিডিও বানাবে যখন তুমি আর কি একাই যাও, তারপরে হচ্ছে আমার কাকিমাও এসেছিলো, তো আর কি আমরা দুজনে ডান্স করেছি। তারপরে আমি একাও ডান্স করেছি, ভিডিও করেছি, তোমার দাদাভাইয়ের সাথেও ডান্স করেছি, সব ভিডিও আসবে। এইখানে আমি অল্প অল্প অ্যাড করেছি, তোমরা দেখে নাও। তো দেখো বন্ধুরা, এই বিয়েতে আর কি সমস্ত ভাই বোন তাদের সাথে আর কি দেখা হলো, তারপরে আরও অনেক রিলেটিভের সাথে দেখা হলো, মানে খুবই ভালো লাগছে। দেখো এবারে কখন ছুটি আসবো না আসবো তা তো জানা নেই। আর মামার বাড়িতে এটা হচ্ছে শেষ বিয়ে, মানে কি বলো তো, আমার মামার বাড়ির দাদুরা চার ভাই, তো চার ভাইয়ের কারোর কিন্তু ছেলে নেই, মানে সকলে আর কি মেয়ে। তো সব মেয়ের বিয়ে হয়ে গেল, এবার হচ্ছে মামার বাড়ি ফাঁকা। এবারে তার মেয়েদের ছেলেদের আলাদা ব্যাপার, সেখানে হবে বিয়ে, মামার বাড়িতে আর হবে না। তা হয়ে গেল, বিয়ের পর্ব চুকে গেল, তো খুবই এনজয় করেছি। তা আজকে রাতটাও আমার বেশ ভালোই কেটেছে। ডান্স করতে পেলে তো আমি আর কিছু চাই না, মানে ডিজেতে ডান্স করতে আমার ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে বলবে। তো এই দেখো এখন হচ্ছে ভাই বোনেরা ডান্স চলছে, তারপরে একটু পরে খেতে যাব। তোজো কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল। এখানে আমি একটা ভুল করেছিলাম, মানে তোজো ঘুমোচ্ছিল, সেই ক্ষেত্রে খেয়ে নিলে আমার ভালো হতো। আমি তখন ডান্স করতে লেগেছিলাম, তো খাওয়ার সময় অনেকটাই প্রবলেমে পড়েছিলাম। বাবাকে ডাকলাম, বাবা ধরলো, তারপরে আমি খেতে পেয়েছি। হাফ খেয়ে আবার উঠে পড়তে হয়েছিল আমাকে, তার কারণ তোজোর খাবার টাইম হয়ে গেছিলো। তো অনেকটাই ঝামেলা হয়েছে এই খাবার সময়। তারপরে তো আমাদের আস্তে আস্তে রাত্রি বারোটা, তবে গাড়িতে বসে বসে আমি তোজোকে রাত্রের খাবারটা একবার খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাকে বলবে। আর নেক্সট একটা দারুণ ভিডিও আসতে চলেছে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।